পারকি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব আজিজুর রহমান তোতা, জনাব আজিজুর রহমান তোতা, অ্যাডভোকেট আজিজুর রহমান তোতা।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। পার্ক বীরবাসিন্দা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজাদ সিদ্দিকীর আনারস মার্কার প্রতীকের নির্বাচনে নির্বাচনের জন্য আয়োজিত নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত রয়েছেন এমন একজন ব্যক্তি, সারা বিশ্বে শুধু কাদের সিদ্দিকী কাদের সিদ্দিকী বললে বাংলাদেশ পরিচিত হয়, সেই ব্যক্তি। এবং তারপরে রয়েছেন মনসুর সিদ্দিকী, অর্থাৎ আজাদ সিদ্দিকী আমাদের আমাদের প্রতিনিধি, অর্থাৎ হলো আনারস মার্কার নির্বাচনের প্রার্থী, উপস্থিত নেতৃবৃন্দ এবং এই জনসমুদ্র, অর্থাৎ এই এইখানে অনুষ্ঠিত জনসমুদ্রের মুরব্বিয়ান, সমবয়সী ব্যক্তি এবং মা বোনেরা, সবাইকে শুভ সালাম দিয়ে আমি আমার দুটি কথা বলবো। একটি কথাই বলবো, এখানে একটি কথা হলো যে আমরা এই আলা আউলিয়াবাদের অর্থাৎ ছাতিয়াটি গ্রামের যে যে বংশের অর্থাৎ সিদ্দিকী পরিবারের জন্ম, আমরা বিশেষ করে আমরা এই তিন ইউনিয়ন এই সিদ্দিকী পরিবারের সিদ্দিকী পরিবারের লোক, এই হিসেবে আমাদের খ্যাত। আমরা অন্য কোনো নামে খ্যাত হতে চাই না। এখানে আজাদ সিদ্দিকী সাহেবকে অত ছোট করে ভাবলে চলবে না, এই কারণে তিনি আলিগড় খ্যাত বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, তিনি একজন আইনজ্ঞ এবং তিনি অত্যন্ত যোগ্য ব্যক্তি এবং তা ইয়ের উত্তরসূরি। সবচেয়ে বড় কথা হলো উনি এমন একটি পরিবারের মানুষ যে পরিবারটা সারা বাংলাদেশ তথা পৃথিবীতে একটা আলোচিত পরিবার। সেইখানে একটি কথা আমাদের মনে রাখতে হবে, একই সময়ে যদি একটি এক বিগত অর্থাৎ এক হাতে একটা পাত্তা মাছ, এক এক একটা বোয়াল মাছ ছাড়া হয় একটা পুকুরে, এক বছর দেড় বছর দুই বছর পরে দেখা যাবে সেই বোয়ালটা পাঁচ হাত বড় হয়েছে আর সেই পাত্তাটা এক হাতই রয়েছে। তো এখন ওনারা যে পরিবারের মানুষ, যে অবস্থায় ওনাদের এই অবস্থানে ওনারা আসছেন, সেই পরিবারের মানুষের হাতে আমরা একাত্ম হয়ে ভোট দিতে পারবো, ভোট দিতে পারছি এবং তাদের তারা আমাদের কাছে আসছেন, এই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি বীরবাসিন্দা ইউনিয়ন এবং পারকি ইউনিয়নের যেহেতু এখানে আমরা সোরাব ভাই বীরবাসিন্দা ইউনিয়নের চেয়ারম্যান, আমি পারকি ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের আমাদের এমপি আছে লতিফ সিদ্দিকী সাহেব, আমরা চেয়ারম্যান আছি। আমাদের কোনো কাজ করতে গেলে তৃতীয় অর্থাৎ হলো উপজেলা চেয়ারম্যান সাহেবের একটা সহযোগিতা প্রয়োজন হবে, নইলে কিছু কিছু কাজ বাধাগ্রস্ত হবে। এই সমস্ত কারণে তার তাকে ভোট দেওয়া আমাদের জরুরি এবং আমাদের নিজস্ব প্রয়োজন এই প্রয়োজন। তাই আমি সবার কাছে বিনীতভাবে জোর হাতে প্রার্থনা করি, আপনারা দয়া করে আমাদের মান সম্মান, সিদ্দিকী পরিবার মান সম্মান রক্ষার্থে আজাদ সিদ্দিকীকে আনারস মার্কায় ভোট দিবেন। এই কথা বলে আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজাদ সিদ্দিকীর। আসসালামু আলাইকুম।